আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শেষের খবরাখবর। ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। আজ সপ্তাহের চতুর্থ কার্যদিবসে সূচক সাঁইত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। এই হিসেবে এই সপ্তাহের চার কার্যদিবসের মধ্যে তিন কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে। আজ দিন শেষে লেনদেন হয়েছে তিনশো চব্বিশ কোটি টাকার মতো। গতকালের চেয়ে দশ কোটি টাকার বেশি লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো লংকাবাংলা সিকিউরিটিজের কর্পোরেট অ্যান্ড ইন্টারমিডিয়েটস ডিপার্টমেন্টের প্রধান মোহাম্মদ আব্দুল কাদেরের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম আব্দুল কাদের ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি কাদের ভাই, আপনার কাছে প্রথমেই জানতে চাই, এবারে বাজেটে কি পেল পুঁজিবাজার? আমরা যদি কর সুবিধার ক্ষেত্রে বিবেচনা করি, সেক্ষেত্রে কি পুঁজিবাজার কোনো ধরনের কর সুবিধা পেয়েছে?
Thank you Juman ভাই আমাকে কানেক্ট করার জন্য। আর আপনি ইতিমধ্যে অবগত আছেন যে বিগত দুটি বছর যে ইনকাম ট্যাক্সের যে পরিবর্তনগুলো এসেছে, বিশেষ করে পুঁজিবাজার ইস্যুতে, এর আগের যত ধরনের ফ্যাসিলিটিস গুলো ছিল স্টক মার্কেটের স্টক মার্কেটে ক্যাপিটাল ট্যাক্স রিলেটেড ইস্যুগুলোতে, তার ম্যাক্সিমাম গুলোই কিন্তু পর্যায়ক্রমে তুলে ফেলা হয়েছিল। তো এর মধ্যে আমরা ডিবিএ থেকে এবং ক্যাপিটাল মার্কেটের যারা ইন্টারমিডিয়ারিজ যারা আছেন, স্টেক হোল্ডার যারা আছেন, তারা ডিমান্ড করা হয়েছে এনবিআর এর কাছ থেকে বেশ কিছু প্রবলেম গুলোকে আইডেন্টিফাই করে ওনাদের কাছে এটার সলভের জন্য চাওয়া হয়েছিল। তো এর মধ্যে কিছু জিনিসে পরিবর্তন এসেছে। আর এবছরের যে বাজেটের মধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি, মাননীয় অর্থ উপদেষ্টা উনি স্টক মার্কেটকে আলাদাভাবে ফোকাসে এনেছেন। এটা আমরা অনেক বেশি আমরা ওনার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আর সেই সাথে আমরা কিছু বিষয়গুলো আসলে তুলে ধরার চেষ্টা তুলে ধরতে চাচ্ছি আপনাদের মাধ্যমে। আপনি জানেন যে ক্যাপিটাল গেইনের উপর যেহেতু গত বছর ট্যাক্স ইম্পোজ করা হয়েছে, পাশাপাশি তার আগের বছর যে ক্যাশ ডিভিডেন্ডের উপর যে একটা মিনিমাম একটা পঞ্চাশ হাজার টাকা যে কর অব্যাহতি প্রাপ্ত আয় ছিল, সেটাকে কিন্তু ফুল তুলে দেওয়া হয়েছে। আর আপনি জানেন যে নিয়মিত কর হার প্রযোজ্য এরকম ক্ষেত্রে, যেমন কোম্পানির ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট ক্যাশ নগদ লভ্যাংশের ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স ফিক্সড করা আছে, কিন্তু ব্যক্তির ক্ষেত্রে বা কোম্পানি ব্যতীত অন্যান্য যারা আছে তাদের জন্য এই কর হার নিয়মিত কর হারে প্রযোজ্য। এই এইভাবে আসলে করনীতিটা তৈরি করা হয়েছে। এখন নিয়মিত কর হার বলতে কি বোঝায়? নিয়মিত হচ্ছে যে আপনি তো জানেন যে স্ল্যাব ওয়ান যে সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত কর মুক্ত, তারপরে এরকম করে এক লাখ দুই এরকম করে সর্বোচ্চ যাদের আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে যাদের রেগুলার ইনকাম আছে তাদের জন্য কিন্তু এই বার্ডেনটা থার্টি পার্সেন্টের উপরে, তার পাশাপাশি তার জন্য সারচার্জ অ্যাপ্লিকেবল হয়।
হুম
তো আমরা দেখতে পাচ্ছি যে রেগুলার ইনকাম পাশাপাশি যদি তাদের এই যে এক্সট্রা যে ইনকাম গুলো আসে, বিশেষ করে ব্যাংকে এফডিআর থেকে যে রিটার্ন গুলো আসে, স্টক মার্কেটের থেকে যে ক্যাপিটাল ক্যাশ ডিভিডেন্ড গুলো রিসিভ করে, সেই ডিভিডেন্ডের উপর তাদের ট্যাক্সের বার্ডেনটা কিন্তু অনেক বেশি হয়ে যাচ্ছে। বিশেষ করে থার্টি পার্সেন্ট প্লাস যদি সারচার্জ হয় সেটা সাড়ে চল্লিশ পার্সেন্টের মতো পড়ে।
আচ্ছা।
তো একটা কোম্পানি যখন টোয়েন্টি পার্সেন্ট দিচ্ছে, আর সেক্ষেত্রে একজন ব্যক্তি ইনভেস্টর, বিশেষ করে কোম্পানির যে ডিরেক্টর যারা, তারা কিন্তু তাদের আয় থেকে সাড়ে চল্লিশ পার্সেন্টের মতো তাদের ট্যাক্স চলে আসতেছে ক্যাশ ডিভিডেন্ডের উপর উপরে।
আচ্ছা।
তো এটা একটা মোটামুটি একটা একটা গ্যাপ তৈরি হচ্ছে যে একটা ইনভেস্টরদের মানে বেশ বড় মানে কোম্পানির যে ডিরেক্টর যারা আছেন তারা একটা ভালো ডিভিডেন্ড ডিক্লেয়ার করতেও অনেক সময় নিরুৎসাহিত হচ্ছেন।
জি।
তো আমরা এখানে এটা প্রস্তাব করেছি যে যেহেতু ক্যাপিটাল গেইনের উপর এবছর ট্যাক্স ইম্পোজ করা হয়েছে, ক্যাশ ডিভিডেন্ডের উপর একটা মানে কর অব্যাহতি সুবিধাটা যদি দেওয়া হয়, দীর্ঘমেয়াদী ইনভেস্টর সৃষ্টি করতে মানে বিনিয়োগে আসতে সুবিধা হবে। আপনি জানেন যে আমাদের মার্কেটে বর্তমানে ডিভিডেন্ডের yield five point zero seven percent, যেটা আর অন্যদিক থেকে আমাদের ইনফ্লেশন অথবা ট্রেজারি বিলের যে রিস্ক রিস্ক ফ্রি রেট যেটা, সেটা প্রায় টুয়েলভ পার্সেন্টের উপরে।
হুম হুম হুম
তো স্বাভাবিকভাবে এখানকার ইনভেস্টররা ওখানে শিফট হয়ে যাচ্ছে ট্রেজারি বিল বন্ডে ইনভেস্টমেন্টের জন্য।
হুম
তো আমাদের ইনভেস্টরদের যদি এখানে যদি ফাইভ পার্সেন্ট পুরো মার্কেটের ডিভিডেন্ড ইল্ড যদি ফাইভ পার্সেন্ট হয়ে থাকে, কিছু পার্টিকুলার স্টকে অনেক ভালো ডিভিডেন্ড ইল্ড আছে, কিন্তু পুরো ওভারঅল মার্কেট যখন ফাইভ পার্সেন্ট, তার উপর যদি এরকম ট্যাক্সের বার্ডেন থাকে, সেক্ষেত্রে কিন্তু দীর্ঘমেয়াদী ইনভেস্টর এখানে সৃষ্টি হওয়াটা একটু ইনভেস্টর আগ্রহী হবে না।
জি।
পাশাপাশি
আব্দুল কাদের ভাই, আপনি যদি আরেকটি বিষয় বলতেন যে অপ্রদর্শিত অর্থ যেটা রয়েছে সেটা এবার আবাসন খাতে বিনিয়োগের সুযোগ দেওয়া হয়েছে, সেটার কারণে কি পুঁজিবাজারে কোনো ধরনের প্রভাব পড়তে পারে বলে আপনার মনে হয়?
আপনি ঠিকই বলেছেন যে আপনি এর আগে কিছুদিন আগে আপনি মাননীয় অর্থ উপদেষ্টার যে একটা বক্তব্য ছিল যে অপ্রদর্শিত অর্থ কোনোভাবেই এবার সুযোগ রাখা হবে না, কিন্তু আমরা দেখতে পেলাম যে বাজেটে এবার মানে রিয়েল এস্টেট সেক্টরেই কিন্তু আবারও এই সুযোগটা রাখা হয়েছে। যদিও রিয়েল এস্টেট সেক্টর ট্যাক্সের পরিমাণ কিছুটা বাড়ানো হয়েছে, তবে আমরা মনে করি যে যদি মানে কোনো সেক্টরে যদি অপ্রদর্শিত আয়ের সুযোগ দেওয়া হয়, পাশাপাশি স্টক মার্কেটকেও কিন্তু বিবেচনা রাখা উচিত। এবং স্টক মার্কেটে যেহেতু ক্যাপিটাল গেইনের উপর যে এই মুহূর্তে যে ট্যাক্সটা ইম্পোজ করা হয়েছে, এটা আসলে সঠিক সময় নয়। কারণ এখানে বিনিয়োগকারীদেরকে আগে আকৃষ্ট মানে বিগত যে পনেরো বছর যে যে প্রবলেমগুলো তৈরি হয়েছে এগুলোতে সমাধানে যদি আসতে হয় এবং বিনিয়োগকারীর কাছে যদি স্টক মার্কেটটাকে ভাইব্রেন্ট করতে হয়, তাদের কিছু পলিসি সহায়তা কিন্তু প্রয়োজন।
হুম
পলিসি সহায়তা ছাড়া কিন্তু এই বাজারটি আসলে ঘুরে মানে বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করা অনেকটাই টাফ, যেখানে রিস্ক ফ্রিতে প্রায় টুয়েলভ পার্সেন্টের উপরে। গতকালকে আপনি জানেন যে পাঁচ বছর এবং পনেরো বছর মেয়াদী ট্রেজারি বন্ডের অকশন হয়েছে, সেক্ষেত্রে পনেরো বছর মেয়াদী ট্রেজারি বন্ডের সাড়ে বারো twelve point six zero twelve point five nine percent cut off হয়েছে।
জি
হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমরা স্টক মার্কেটে যদি ভালো ইনভেস্টরদেরকে ইনভেস্টরকে তো আপনি জোর করে আনতে পারবেন না, ইনভেস্টরদের জন্য কোনো একটা আহ, প্রণোদনা দিতে হবে। তারা যখন দেখবে যে তাদের ইনভেস্টমেন্ট থেকে রিটার্নটা অনেক বেটার পাচ্ছে, তখন কিন্তু তারা উইলিংলি এখানে ইনভেস্টমেন্ট করবে। অল্টারনেটিভ যে যখন আপনার যে অন্য একটা সেক্টর যেটা আমরা বললেন যে অপ্রদর্শিত আয় বিনিয়োগের সুযোগ রাখা হয়েছে, তখন ওখানে যখন ওই ফান্ডগুলো মুভ করবে তখন ওটার দামও কিন্তু বাড়বে। তখন রিয়েল মানে এই মার্কেটে অনেক ইনভেস্টর তখন কিন্তু ওখানে ফান্ডটা শিফট করে ফেলেছে, যে, যে এর আগের বছরগুলোতে আমরা দেখেছি। তো ওখান থেকে যদি ফান্ড নিয়ে আসতে হয় তাহলে আমার মনে হয় এই ধরনের অপশনগুলো আহ, বন্ধ করে দেওয়া বেটার। আর যদি আহ, চালু রাখতে হয় সেক্ষেত্রে স্টক মার্কেটকেও রাখতে হবে। এখানে অনেকে বলে যে স্টক মার্কেটে যদি অপ্রদর্শিত আয়ের বিনিয়োগের সুযোগ দেওয়া হলো এখানে আসে না, কিন্তু আপনি জানেন যে গত দুই বছর আগে যখন দেওয়া হয়েছিল পাশাপাশি ব্যাংকে টাকা রাখার ক্ষেত্রেও আহ, অপ্রদর্শিত আয় হোয়াইট করার সুযোগ রাখা হয়েছিল, কিন্তু স্টক মার্কেটের ক্ষেত্রে যখন দেওয়া হয়েছিল তখন একটা কন্ডিশন দেওয়া হয়েছিল যে এক বছর তার বিনিয়োগটা থাকতে হবে।
জি।
আর ব্যাংকের ক্ষেত্রে টাকা ডিপোজিট করেই সে কিন্তু ডিক্লারেশন দিয়ে হোয়াইট করে ফেলতে পারতো।
হুম হুম
তো এই ধরনের বৈষম্য থাকলে তো আহ, এখানে ফান্ড আসবে না।
হুম হুম
তো আপনি এরপর জানেন,
আচ্ছা, এক্ষেত্রে রিকমেন্ডেশন কি? আপনি ডিবি এর পক্ষ থেকে এর আগে ট্যাক্স নিয়ে কিছু রিকমেন্ডেশন দেওয়া হয়েছিল, তার মানে আপনি যে তিনটি বিষয় বলছেন, ক্যাপিটাল গেইন ট্যাক্স, ডিভিডেন্ড এবং অপ্রদর্শিত অর্থ, বিনিয়োগকারীদের সুবিধার্থে, সবার সুবিধার্থে কি কি প্রপোজাল দেয়া যেতে পারে, এটা যদি আপনি সংক্ষিপ্তভাবে বলতেন।
হ্যাঁ, আমি আহ, কয়েকটা বিষয় আমাদের একটু স্পষ্টীকরণ করার প্রয়োজন আছে। আহ, আমরা আপনি জানেন যে, যে আমি আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে যাদের ইনকাম, হ্যাঁ, এই শ্রেণীটাকে আমি টার্গেট করতে চাচ্ছি, যে যারা হচ্ছে যে হাই নেটওয়ার্থ ক্লায়েন্ট, আমাদের এই, এই মার্কেটের সবচেয়ে বড় প্রাণ, হ্যাঁ। তো এই ইনভেস্টরদের জন্য আসলে বাজারে লুক্রেটিভ কোনো অপশন রাখা হয়নি। যেমন ক্যাপিটাল গেইনের উপর তারা ফিফটিন পার্সেন্ট ট্যাক্স দিতে হচ্ছে। আবার এখানে কিন্তু বলা আছে যে ফিফটিন পার্সেন্ট ট্যাক্স কোম্পানির তালিকাভুক্ত কোম্পানির সিকিউরিটিজ। তো আমাদের মার্কেটে যে মিউচুয়াল ফান্ড যেটা রয়েছে সেই মিউচুয়াল ফান্ডের উপর কিন্তু ক্যাপিটাল গেইন ট্যাক্স আগের মতো এই যে চল্লিশ পার্সেন্ট মতো পড়ে যায় হাই নেটওয়ার্থদের জন্য।
হুম হুম
তো এই জায়গাগুলো একটু স্পষ্টীকরণ করার প্রয়োজন আছে। আর এইচএনআইদেরকে যদি আকৃষ্ট করতে হয় তারা এই পনেরো পার্সেন্ট ক্যাপিটাল গেইনের উপর মানে পঞ্চাশ লাখ টাকার উপরে অতিরিক্ত অংশের জন্য তাদের কাছে কিন্তু পঞ্চাশ লাখ টাকা অপ্রতুল, মানে, মানে নিতান্ত অপ্রতুল।
হুম
তাদের জন্য তাদেরকে যদি আকৃষ্ট করা হয়, সেটা আমরা বলতে চাচ্ছি যে ইনিশিয়াল যে ইকুইটি থাকে, মানে প্রত্যেকটা অর্থ বছরের শুরুতে জুলাই মাসে যে ইকুইটিটা থাকে তার থেকে যদি টোয়েন্টি পার্সেন্ট অথবা পঞ্চাশ লাখ টাকা এরকম যদি আয়টাকে কর অব্যাহতি সুবিধা রাখা হয় তাহলে বড় বিত্তবান যে H N high net worth client তারা আকৃষ্ট হবে। পাশাপাশি ক্যাশ ডিভিডেন্ডের উপরে যদি আপনি কর অব্যাহতি সুবিধা এই মুহূর্তে দেন, কারণ আপনি জানেন যে ট্রেজারি বন্ডে যেখানে রেট অনেক বেশি হাই, আমাদের ইনফ্লেশন হাই, তো এক্ষেত্রে মার্কেটিং ডিভিডেন্ড ইল্ড মাত্র ফাইভ পার্সেন্ট।
হুম
তো ক্যাশ ডিভিডেন্ডটা যদি সাময়িক জন্য আপনি কর অব্যাহতি সুবিধাটার মধ্যে নিয়ে আসেন তাহলে দীর্ঘমেয়াদী আমরা ইনভেস্টর পাবো।
জি, আমরাও আশা করছি যে এক্ষেত্রে সরকারের নীতি নির্ধারক মহল রয়েছে, বিএসইসি রয়েছে, অর্থ মন্ত্রণালয় রয়েছে, তাদের সাথে কি আপনার মনে হয় যে যোগাযোগ তৈরি হয়েছে?
পাশাপাশি আরেকটা বিষয় বলতে
যেহেতু প্রস্তাবিত বাজেটে প্রস্তাব করা হয়েছে, এখনো সময় রয়েছে কারেকশনের জন্য, আপনার কি যোগাযোগ শুরু হয়েছে কিনা?
আপনি ভালোই পয়েন্ট আইডেন্টিফাই করেছেন যে আমাদের বর্তমান যে কমিশন এবং আমাদের বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান স্যার নেতৃত্বে যে টিম কাজ করছেন, প্লাস আমাদের ডিবিএ এবং এর পাশে পাশাপাশি সরকারের মাননীয় মানে প্রধান উপদেষ্টার যে সহকারী যিনি আছেন ওনারা সবাই, এবং আপনি আমি তো বলেছি যে বাজেটেও এবার অর্থ উপদেষ্টা কিন্তু আমাদের স্টক মার্কেটকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে, তাদের কাছে এই বিষয়গুলো তুলে ধরা হচ্ছে। আমার মনে হয় এগুলো কাজ হচ্ছে। এবং সামনে আপনারা আপনি জানেন যে ইতিমধ্যে যে ক্যাশ ডিভিডেন্ডের উপর যে একটা প্রবলেম ছিল যে মিনিমাম ট্যাক্সেস স্ল্যাবে রেখে দিয়ে, এখন কিন্তু আপনার ট্যাক্স রিবেটের যে একটা পাওয়ার জন্য মানুষের ইনভেস্টমেন্টের একটা মৌসুম চলছে। এই তিরিশে জুনের পরে কিন্তু কেউ ইনভেস্টমেন্ট করে ট্যাক্স রিবেট কিন্তু আর ক্লেম করতে পারবে না, তেমন তার হাতে অপশনও থাকবে না।
হুম হুম
তো এই জায়গাগুলোতে গত বছর যেটা প্রবলেম ছিল, ন্যূনতম কর প্রযোজ্য যে আয়গুলো ছিল সেই আয়গুলোর মধ্যে কিন্তু স্টক মার্কেট থেকে যে ডিভিডেন্ড, ক্যাশ ডিভিডেন্ডটা পাচ্ছে, ব্যাংকের এফডিআর থেকে যে রিটার্নগুলো আসছে সেগুলোকে কিন্তু মিনিমাম ট্যাক্সের অন্তর্ভুক্ত ছিল এবং ওর থেকে কিন্তু ইনভেস্টররা একটা অংশ ইনভেস্টমেন্ট করে যে রিবেট পাবে সেই রিবেটটা পেত না।
হুম
তো এবার এই মিনিমাম ট্যাক্সটাকে কনসিডার করার সুযোগ করে দেওয়া হয়েছে, যার ফলে ট্যাক্স পেয়াররা এবছর একটু বেশি ইনভেস্টমেন্ট করতে পারবে এবং বেশি ইনভেস্টমেন্ট থেকে একটু রিবেটটাও বেশি পাবে। আর এই বেশি ইনভেস্টমেন্টের পার্টটা কিন্তু স্টক মার্কেটে আসবে।
জি, এক্ষেত্রে আমরা এই পয়েন্ট দিয়ে আসলে শেষ করতে চাই। বেশি বিনিয়োগ করলে বেশি রিবেট পাবে সে আসে, এবং আপনি যে তিনটি বিষয় বললেন, ক্যাপিটাল গেইন ট্যাক্স, ডিভিডেন্ড, অপ্রদর্শিত অর্থ, এগুলো আসলে পুনর্বিবেচনা করে সব মহল আসলে বাজারে বিনিয়োগকারীদের সুবিধা দিতে চায় কিনা সেটা এখন সময়ের দাবি।
জি রাইট।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আরেকটা, জি, thank you.
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম লঙ্কাবাংলা সিকিউরিটিজের কর্পোরেট অ্যান্ড ইন্টারমিডিয়ারিজ ডিপার্টমেন্টের প্রধান মোহাম্মদ আব্দুল কাদেরের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।